এটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। তেজপাতা, দারচিনি এগুলো একটু পরে দিতে হলুদ, মরিচের জিরা বাটা, আদা রসুন বাটা, আদা রসুন বাটা, লবণ। মুরগি, দেশি মুরগি ধুয়ে কাটে রাখছি, সুন্দর করে একটু জল জল রান্নু। সামান্য একটু পানি দিয়ে দিই, সুন্দর করে কষাই। সুন্দর করে মশলাটা খুব কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে পুরো। আর মুরগিটা দিয়ে সুন্দর করে কষাই। সব বাটা মশলা দিয়ে দেশি মুরগি রাঁধতে আছি। আমাদের গোশটা খুব সুন্দর করে কষাইতেছি। পানি দিয়ে নিয়ে তারপরে কত পানি উঠছে।
মুরগির গোশটা খুব সুন্দর করে কষাইতেছি। দেশি মুরগির ঘ্রাণ বাড়িঘর বইরে গেছে, কত সুন্দর একটা ঘ্রাণ দেখো। আরো কষামো হয় নাই, আর হয়ে
মুরগিটা কত সুন্দর কষানো হয়ে গেছে, খুব সুন্দর তেল ছেড়ে দিছে।
আলু দিতে চাইছিলাম না, সামান্য দুইটা আলু দিলাম পোলার ভিতরে। দেশি মুরগির মধ্যে আলু দিলে মজা লাগবে খাইতে। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে মুরগিটা, পুরো তেল ছেড়ে দিয়েছে। আমি জল দিয়ে দিলাম, একটু জল জলই রাখবো দেশি মুরগি,
দেশি মুরগির ঝোল নইলে মজা লাগবো না খাইয়া, দেশি মুরগির পাতলা ঝোলে মজা।
একটু জলই রাখবো, একটু দিলাম।
এই যে মুরগির গোস হইতেছে, আর কিছুক্ষণ বাকি আছে ওর। দেখেন কত সুন্দর গোষ্ঠী রান্না করছি। আর তো
এই যে আমাদের খুব সুন্দর করে দেশি মুরগির ঝোল হয়েছে, পাতলা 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 ঝোল রাঁধছি কম কম মশলা দিয়ে, খুবই সুন্দর হয়েছে।
ভালো দিতে পারে। তাই এই দেখেন আমি এতক্ষণ লাগাই কত সুন্দর করে দেশি মুরগির ঝোল রান্না করছি, খুব সুন্দর হয়েছে রান্নাটা। যদি আপনাদের পছন্দ লাগে আমার এই রান্নাটা, এইভাবে বাড়িতে আপনারা রান্না করে খাইবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, এই গরমে বেশি বেশি পানি খাইবেন, স্যালাইন খাইবেন। আল্লাহ হাফেজ।